তুলে আছে।
গভীর জঙ্গলে কিন্তু বন্ধুদের এভাবে হরিণ দেখাবো আমরা ভাবতে পারিনি। আমরা কিন্তু অলরেডি গভীর জঙ্গলে এসেই গেছি, এসে কিন্তু একটা বানরের দেখা পেয়ে গেলাম।
আয়
খুব ভালো লাগছে
আয় আয়
যে আজ যে বড়শির দোনটা নিয়ে যে প্রোগ্রাম শুরু করতে চলেছি, সেই শুরুতেই কিন্তু শুভ সূচনা।
আয় আয়
দাও ওর কাছে দিয়ে দাও,
নে আয়
নে নে লালু নে,
এনে আয় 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 আয়
দাও দাও ওটা দিয়ে দাও। দু পায়ের উপরে কিন্তু ভর দিয়ে কিন্তু দাঁড়িয়ে আছে। দাও ওর দিকে একটু ছুড়ে দাও, ও টেস্টটা বুঝুক একটু। এ ধরনের ভিডিও কিন্তু বাড়িতে বসে দেখার জন্য আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখার দরকার, কারণ একবার কিন্তু সুন্দরবনের কাজ দিয়ে আমরা বন্ধুদেরকে দেখাই সুন্দরবন এবং সুন্দরবনের জীব বৈচিত্র্যকে আমরা তুলে ধরার চেষ্টা করি।
আয় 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 আয়।
তা আজ আমরা বড়শির দোনটা ফেলতে এসে কিন্তু বানরের দেখা পেয়ে গেলাম।
ও বাবা, কাড়ে নিয়ে চলে যাচ্ছে, কাদা টাদা লাগিয়ে দিয়েছে ওর হাতে।
অনেক বানর কিন্তু অলরেডি চলেই এসছে।
আয় আয় এনে আয় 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 আয়।
সবাই সবাইকে দিয়ে দাও একটা করে।
দেখো কাদা নিয়ে ধোবে, দেখো ওই দেখো ধুয়ে খাচ্ছে।
হ্যাঁ, ধুয়ে ধুয়ে খাবে।
আয় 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 আয়।
সেই বড় বাঁদরটা কিন্তু দেখছি না।
দেখো ছোট্ট ছোট্ট দুটো বাচ্চা। আয় এনে। ইস, বাচ্চাটা দিল না।
তা আজ কিন্তু সুন্দর একটা ভিডিও বন্ধুদের উদ্দেশ্যে উপহার দিতে চলেছি আপনাদের বন্ধু এই শ্রীবাস মণ্ডল। কতটুকু দেখাতে পারছি
এই দশ, আট, নয়, দশটা।
বলা যাচ্ছে না, তা আপনারা দেখতে থাকুন, নিশ্চয়ই ভালো লাগবে।
ও আবার নিতে আসছে দেখো।
হ্যাঁ, আবার নিতে এসছে। তাহলে এবার আমরা চলে যাই নাকি?
হ্যাঁ চলো।
আমরা যে বড়শির দোনটা ফেলার জন্য এসেছিলাম সেই বড়শির দোনটা ফেলতে তাহলে চলে যাচ্ছি।
দেখো দেখো কত ছোট বাচ্চা, দেখো অনেকগুলো বাঁদর গো।
হ্যাঁ, অনেক ছোট ছোট বাচ্চা, অনেকগুলো বাঁদর চলে এসছে,
এই বাচ্চাগুলো দিতে পারলাম না।
দেখানো গেল না। একটা হরিণ কিন্তু বানরের সাথে কিন্তু রৌদ্রই ছিল, বন্ধুদেরকে দেখাতে পারলাম না। মানে এই গাছটায় প্রচুর বানর কিন্তু রৌদ্রই মানে উকুন বাচ্ছে। একটা হরিণও দাঁড়িয়ে ছিল, আমি বন্ধুদেরকে দেখাতে পারলাম না। অন্য কোনো পর্বে বন্ধুদেরকে ভালো করে দেখানোর চেষ্টা করব।
জঙ্গলের ভেতরে কিন্তু একটা হরিণ দেখা যাচ্ছে, কিন্তু কথা বললে চলে যাবে বলে কথা বলতে পারছি না। আপনাদের দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখতে থাকুন। জুম করে দেখা যাচ্ছে, এখানে থামো, ভালোই দেখা যাচ্ছে।
ভালো দেখা যাচ্ছে না, দাঁড়িয়ে
দাঁড়িয়ে বললে চলে যাবে, তুই কথা বলো না, চুপচাপ থাকো।
গভীর জঙ্গলে কিন্তু বন্ধুদের এইভাবে হরিণ দেখাবো আমরা ভাবতে পারিনি। হরিণটা এখনো দাঁড়িয়ে আছে।
দেখা যাচ্ছে, মুখ তুলে আছে,
খুব ভালো লাগলো। আমি ভিডিও শুরুতে বলেছিলাম যে বন্ধুদেরকে দেখি কি কি দেখানো যায়। শুরুতেই কিন্তু বানর দিয়ে শুরু হলো, আর এই হরিণ দেখালাম কিন্তু একদম সরাসরি। হরিণটা গভীর জঙ্গলের ভিতরে চলেই যাচ্ছে।
সবসময় দেখা যায় না,
সব সময় কিন্তু এই হরিণটা দেখা যায় না, শীতের মৌসুমে খুবই কম দেখা যায়, কারণ ঠান্ডার জন্য একটু জঙ্গলের ভিতরেই থাকে। সুন্দরবনের একদম একদম কাছে কিন্তু আমরা, মানে হরিণ থেকে মাত্র আমরা কুড়ি থেকে পঁচিশ ফুট এরকম দূরত্বে আমরা আসি, একদম সরাসরি কিন্তু একেবারে পরিষ্কার দেখা যাচ্ছে।
দেখা যাচ্ছে।
হ্যাঁ, একদম পরিষ্কার দেখা যাচ্ছে।
এইদিকে এসছি, ওপরে বাঁদর উঠছে,
তা বন্ধুদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন।
গাছের মাথায় বাঁদর দেখেছ?
হ্যাঁ, গাছের মাথায় বাঁদরও আছে, মানে বানর যেখানে থাকে হরিণ কিন্তু সেখানে থাকে।
গাছ ওই বাঁদরে ওই পাতা ভেঙে দিচ্ছে, হরিণ খাবে।
হ্যাঁ, বানর ওই পাতা ভেঙে দিচ্ছে, হরিণই খাচ্ছে। দেখার মতো ভিডিও কিন্তু, মানে কোনো সুন্দরবনে আসতে হলো না, একদম কিন্তু সরাসরি বাড়িতে বসেই কিন্তু বানর হরিণ এগুলো কিন্তু একদম বাড়িতে বসেই দেখা হয়ে গেল। তাহলে আমরা অবশেষে কিন্তু খুব কষ্ট করার পরে মানে এই বড়শির দোনের চারাগুলো আমাদের সংগ্রহ করতে হয়েছে। সংগ্রহ করার পরেই কিন্তু আমরা বড়শির দোনটা ফেলতে চলেছি। তা আপনারা দেখতে থাকুন। মারো ওইখানে লগিটা মারো। ঠিক আছে, ঠিক আছে, বড়শিটা টান পড়বে। বড়শির দোন কিন্তু আমাদের প্রায় শেষের পথে ফেলা। দোনটা আমরা কিন্তু এই নদীর একদম সাইড ধরে দিচ্ছি। দেখা যাক কি মাছ বন্ধুদেরকে দেখাতে পারি।
তাহলে বসির দোন আজ আমাদের ফেলা শেষ হয়ে গেল। তাও বসির দোন তুলে কী মাছ পাই বন্ধুদেরকে দেখাবো, আপনারা দেখতে থাকুন।
তো বন্ধুরা, দু ঘন্টা অপেক্ষা করার পর আমরা কিন্তু চলেই এসেছি বড়শির দোনটা তোলার জন্য। তো সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। দেখতে দেখতে অনেকগুলো বড়শি কিন্তু আমাদের উঠে গেছে, তাও মাছের দেখা নেই। আমাদের এতগুলো বড়শি উঠে গেল, এখনও কিন্তু মাছের দেখা পেলাম না। মাছ রাখার জায়গাটা কিন্তু এখনও খালি। নদীর জল পুরো পরিষ্কার, তার জন্য মনে হয় মাছটা ধরছে না।
মাছের দেখা কিন্তু এখনো পর্যন্ত আমরা পেলাম না। তা অন্য ভিডিওই অবশ্যই মাছ দেখানোর চেষ্টা করব। আর এই ভিডিও দিকে কিন্তু খুব একটা মানে লস হবে না, কারণ ভিডিও শুরুতেই কিন্তু আমরা বানর, হরিণ এগুলো কিন্তু আমরা শুরুতেই দেখাইছি। কিন্তু এই মাছের ব্যাপারটা পুরো আলাদা, কারণ সবসময় নদীতে মাছ পাওয়া যায় না। তা দেখা যাক এখনও বসি আমাদের জলে আসে, কতটুকু বন্ধুদের দেখাতে পারছি, আপনারা দেখতে থাকুন।
সে টেনে নিয়ে যাচ্ছে এত জোরে,
হ্যাঁ,
মাছ, ই <laughs> সেই সাপের মতো মাছ।
সে টেনে নিয়ে যাচ্ছে
তলায় দিল মনে হয়, ওটা ছাড়াইতে পারবা?
মনে হচ্ছে। এই
এই পেঁয়াজ খাচ্ছে দেখো।
এই সর্বনাশ করে এদিকে এটা পা দিয়ে চেপে ধরো, এই দোনটা পা দিয়ে চেপে ধরো, দোনটা পা দুলো দুলো এইখানে দুলো পুরো।
এদিকে এত ভাল লাগছে কেন? ইমা বড় মাছ আছে, ইমা বড় মাছ আছে, বড় মাছ, বড় মাছ, বড় মাছ।
কি মাছ, কি মাছ, কি মাছ? তোলো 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 তোলো। কাঁটা বেলে।
পর পর কিন্তু দুখানা মাছ, বলতে না বলতে দুখানা মাছ। এই হাতে কাঁটা মারবে কিন্তু, এ কাঁটা পাইলে কাঁটা পাইলে দুই সাইড কাঁটা কিন্তু ছাড়িয়ে গেছে।
সে ছাড়িয়ে গেছে। হ্যাঁ
বলতে না বলতে এক্ষুনি আমরা ভাবছিলাম যে আজ কোনো মাছই পাবো না।
আর এটা এটা ওটা দাঁড়া দেও নেও না।
তো সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকুন, আর কি কি মাছ আপনাদেরকে দেখাতে পারি।
সে পেঁচিয়েছ খুব।
কি মাছ বলো তো মামা এটা?
তিলে বান্না কি বলে,
হ্যাঁ, তিলে বাইন মাছ। এই সুন্দরবনে কিন্তু বহু প্রজাতির মাছ আছে, তার ভিতরে কিন্তু ভয় পাচ্ছে নাকি? হ্যাঁ, বসি ছাড়ি দাও, জলে ছাড়ি দাও, দিয়ে আবার উঠে এটা বড় দিকে একটা মাছ তোলো, ফাইন মাছটা।
পুরো সাপের মতো।
না পেলে আমি কি করব, মা যদি না দেয়।
অনেক বন্ধুরা কিন্তু কমেন্টের মাধ্যমে জানায় আমাদের যে এই ভিডিও এই মামকে কেন দেখতে পেলাম না। আমরা মামকেও দেখালাম, সুন্দরবনকেও দেখালাম, মামের মাওকে দেখালাম। মামের মা দোন টানছে।
আজ কিন্তু মন খুব খারাপ, কারণ মাছের দেখা খুব কম। দুটো মাছ কিন্তু আমরা সংগ্রহ করতে পেরেছি। তা পুরো ভিডিওটা দেখতে থাকুন।
বড় একটা কাঠ বেঁধে গেছে কিন্তু,
এইখানে কি একটা আওয়াজ হচ্ছে, এদিকে ধরো,
বললাম না কোনো কি একটা আওয়াজ,
এই ধরো ধরো, বসে ছাড়াত পানি মামাদের লক্ষ্য রাখি।
ওই কি একটা রুই এসে, কি একটা রুই।
একটা রয়েছে কাঠ ভাঙার আওয়াজ।
ওই বড়শিটা ছাড়া
ওইদিকে যাবি আলি টালি কি হইয়ে
তো বন্ধুরা আমাদের দোনটা কিন্তু এখানেই তোলা হয়ে গেছে। তো দোনে কিন্তু এই দুটোই মাছ পেলাম আজকে। বললাম না কি ডাকছিল, দূরে কিন্তু দুখানা বাঁদর আছে, ওই পাশে আরেকটা আসছে দেখো।
এখানে বলতে সকাল থেকে এখানে বানর ছিল অনেক।
এই এটা সর, ও চলো চলো ভেতরে চলো।
কই
কোথায় ভালো হইলে জুম কর জুম কর জুম কই দেখো কালো।
ওই দেখো কালো,
আরে বসে মাছ দেখ, আরে মাছ দেখ,
ভিতরে চলে যাচ্ছে না?
ওইখানে আছে, চুপ কর।
ও দাঁড়িয়ে রয়েছে চুপচাপ, ওই তো আসছে বাইরের দিকে।
বাইরে আসো।
হ্যাঁ, এই কথা বল।
দেখা যাচ্ছে
হ্যাঁ,
ক্যামেরায় এসছে তো,
হুম, একদম ফাঁকা জঙ্গলে কিন্তু শুকর, অনেক দূরের থেকে যদিও
আসার কথা তো
আসছে।
এসছে।
হুম, এপাশে বাঁদর, ওপাশে শুয়োর।
শুকারটা ভালো করে নিয়ে
শুকারটা ভালো করে নাও, এদিক তাকিয়ে আছে,
হুম
নিয়ে ভালো করে
হুম, নিচ্ছি তো।
এসছে, ভালো হয়, ভালো হয় নাও।
হ্যাঁ,
এভাবে আমরা দেখাতে পারবো ভাবতে পারিনি। বল। হ্যাঁ,
দেখাই তো যাচ্ছিল না, কালো মতো তো নদ।
এই এই তো এদিকে ঘোরা ক্যামেরা দেখা যাচ্ছে।
হুম,
হ্যাঁ,
অনেকটা ভেতরে কিন্তু আমরা ঢুকে পড়েছি।
এইদিকে এইদিকে দেখা, এই শুকরটা দেখা,
এই ঠোঁটটা দেখা ঠোঁটটা তুই দিই
শুকরটা ভালো হয়নি, অন্য কিছু দেখার দরকার নেই, এবার ভালো হয়নি,
এইবার দেখ, এরকমভাবে তো কোনো জায়গায় দেখানো যায় না।
না ভালো হয়নি,
আওয়াজ করলে যেন ভয় পায়নি।
দেখেছিস
হুম,
জীবন সার্থক এরম কাজ।
এইভাবে কিন্তু এত কাছ থেকে কোনো কিছু দেখাই যায় না।
তুই জোরে কথা বল, ভয় নেই।
দুটো বানর খাল পার হয়ে যাবে।
খোলা জঙ্গলে কিন্তু বাঁদর।
গভীর জঙ্গল।
তোর কথাটা বলো।
একটু আগে বন্ধুদেরকে কিন্তু শোর দেখালাম। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলে নূতন আছেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন প্রতিদিন নূতন নূতন ভিডিও দেখার জন্য। তো আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।